হৃদয় স্পর্শ করা, প্রেরণা যোগানো স্বামীজির কথা। টেনশন কমে সমস্যার সমাধান হবে। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, স্বামীজির বলা বাণীগুলো নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, প্রথমে জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করো, তোমার মন প্রাণ সব কিছুই ওই লক্ষ্যে স্থাপন করো। অনেক চিন্তা ভাবনা তোমার জীবন থেকে বের করে দাও, এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমরা অনেকেই স্যার এপিজে আব্দুল কালামের আমাদের জীবনের অনুপ্রেরণার মানুষ হিসাবে মানি। আমরা জানি কি তার অনুপ্রেরণার মানুষটিকে? জানলে সত্যিই আপনি অবাক হবেন। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। শুধু তিনি নয়, সুভাষচন্দ্র বোস, লাল বাহাদুর শাস্ত্রী, নিকোলা টেসলা, এছাড়াও আরও অনেকে আছেন যাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দই ছিলেন। আজ আমি স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনী বলবো, যা আপনাদের জীবনের প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে। প্রথম কাহিনীটি হলো, একবার স্বামীজি নদী পার হবেন, তিনি নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। তখন এক সাধু স্বামীজিকে দেখে বলল, আপনি কি স্বামী বিবেকানন্দ? স্বামীজি বলল, হ্যাঁ, আমি স্বামী বিবেকানন্দ। আবার সাধু স্বামীজিকে জিজ্ঞাসা করল, আপনি এখানে কি করছেন? স্বামীজি উত্তর দিলেন, নদী পার হব বলে নৌকার জন্য অপেক্ষা করছি। সাধু স্বামীজিকে বলল, আপনি এত বড় মানুষ এবং পৃথিবীর সমস্ত লোক আপনাকে প্রেরণার স্রোত ভাবে, আর আপনি নদী হতে পার হতে পারছেন না। দেখুন, আমি আপনাকে নদী কিভাবে পার হতে হয় দেখাচ্ছি। তখন ওই সাধু জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন এবং আবার নদীর জলের উপর দিয়েই হেঁটে স্বামীজির কাছে এসে বলল, দেখো আমার কাছে কত শক্তি, আছে, কত জ্ঞান, কত ট্যালেন্ট সত্ত্বেও আমাকে কেউ চেনে না, আর তোমার কাছে এগুলো কিছুই নেই, কিন্তু তোমাকে সবাই চেনে। তখন স্বামীজি হেসে উত্তর দিলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনার এই বিদ্যা শিখতে কত সময় লেগেছে? সাধু উত্তর দিলেন, 15 বছর। এই সময় স্বামীজির নৌকা চলে এসেছে এবং স্বামীজি তাকে নৌকায় বসিয়ে নদী পার হলেন। নদী পার হওয়ার পর স্বামীজি তার পকেট থেকে 1 টাকা বের করে নৌকার মাঝিকে দিয়ে দিল। দুজনেই 50 পয়সা 50 পয়সা করে 1 টাকা দিয়ে দিলেন। তখন স্বামীজি সাধুকে বললেন, যে কাজ তুমি 50 পয়সায় করতে পারতে, সেই কাজ তোমার করতে জীবনের 15টা বছর লেগেছে। যদি এই 15টা বছর তুমি সমাজের কাজে লাগাতে, তাহলে তোমাকে সারা দুনিয়া জানতো ও চিনত। আর আমি এটাই করেছি, এই জন্যই দুনিয়ার সকলে চেনে, তোমাকে কেউ চেনে না। তারপর স্বামীজি সাধুকে বলল, তোমার মতো এমন অনেক মানুষই আছে যারা জীবনে দিন, মাস, সপ্তাহ এবং বছরের পর বছর এই কাজেই সময় নষ্ট করে, যার কোনো মূল্যই নেই। এর জন্য সময়কে এমনভাবে ব্যবহার করতে শেখো যেটা পরে খুব ভালো রেজাল্ট আসে। কেননা সময় ছাড়া এ পৃথিবীর আর কিছুই মূল্যবান নয়। যদি সময় বরবাদ করো তাহলে জীবনও বরবাদ হবে। এবার দ্বিতীয় কাহিনীটি হলো, স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পেছনে পেছনে অনেক বাঁদর যাচ্ছিল। স্বামীজির হাতের প্রসাদ ছিল, তার মধ্যে কয়েকটি বানর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে। স্বামীজি বাঁদরগুলোকে দেখে তাদের থেকে ছাড়া পাওয়ার জন্য দৌড়াতে থাকে। বাঁদরগুলো স্বামীজিকে পেছন পেছন দৌড়াতে থাকে। তখন একটি লোক স্বামীজিকে বলল, ভয় পাবেন না, তাদের সামনে ঘুরে দাঁড়ান। আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে। তখন স্বামীজি পেছন ঘুরে বাঁদরের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। সঙ্গে সঙ্গে সব বাঁদর সেখান থেকে দৌড়ে পালালো। ওই বাঁদরের মতোই আমাদের কিছু চিন্তা ভাবনা আছে, আমরা ভয় পাই। যাদের আমরা ভয় পাই, আমরা যত ভয় পাবো ততই সেগুলো আমাদের ভয় দেখাবে। এই জন্যই নেগেটিভ চিন্তা ভাবনাকে কখনোই ভয় পাবেন না।
তার সামনাসামনি হন। এই ভয়কে যতই ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে। এর ফলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এবার বলবো তৃতীয় কাহিনীটি। একদিন স্বামীজি এবং তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব এক অনুষ্ঠানে বাড়িতে যাচ্ছিলেন। রাস্তার ধারে এক ব্যক্তি দেখলেন পাথরের উপর কি একটা যেন খোদাই করছিলেন। রামকৃষ্ণদেব লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি পাথরের উপর কি তৈরি করবে? লোকটি উত্তর দিল, আমি এক রাজার মূর্তি তৈরি করছি। রামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করেন, তোমার কাছে কি ওই রাজার কোনো ছবি আছে? লোকটি বলল, না, আমার কাছে রাজার কোনো ছবি নেই। রামকৃষ্ণদেব বললেন, তোমার কাছে কোনো ছবি নেই, তাহলে তুমি কি করে রাজার মূর্তি তৈরি করবে? তখন লোকটি উত্তর দিল, ঠিকই আমার কাছে রাজার কোনো ছবি নেই, কিন্তু রাজার প্রতিকৃতি আমার মাথায় আছে। যদি সময়ের মধ্যেই লোকটি রাজার মূর্তি তৈরি করলো, স্বামীজি মূর্তি তৈরি করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। স্বামীজি তার জীবনের সব উত্তর পেয়ে গেলেন। যদি কোনো তার জীবনে কোনো কিছু অর্জন করতে চায়, তাহলে সেটা তার মন, মস্তিষ্ক ও জীবনের সাথে জড়িয়ে নিতে হবে। একদিন এক ভিখারি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। ভিখারি খুঁটবুট সুটবুট পরা এক ভদ্রলোকের কাছে ভিক্ষা চেয়ে ভদ্রলোককে ভিখারিকে বলল, খেতে খেতে পারো না? আর তোমার কোনো ছেলে মেয়ে নেই যারা তোমাকে খেতে দিতে পারে? ভিখারি ভদ্রলোককে বলল, বাবু, আমার এই 80 বছর বয়সে কি কাজ করব। এছাড়াও আমার ছেলে একজন ম্যাজিস্ট্রেট এবং বৌমা বড় স্কুলের শিক্ষিকা। ভদ্রলোক কথা শোনার পর ভিখারিকে ভিক্ষা তো দিলেনই না, তাকে কতগুলো ছোট বড় কথা বলে সেখান থেকে চলে গেলেন। ভদ্রলোক ভিখারির সব কথা ভুলে গেল। ভদ্রলোকের এক সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে। সে পড়াশোনা করে ডাক্তার হয়, বিদেশে বড় ডিগ্রি অর্জন করতে যায়। বিদেশ থেকে ফিরে আসার পর সে এক লেডি ডাক্তারকে বিয়ে করে। বিয়ে করার পর কয়েক বছর পর সে তার বাবাকে বলে, বাবা, আমরা আর এ বাড়িতে থাকবো না। পরের দিন তারা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে উঠে গেল।
সেদিন রাত্রে ওই ভদ্রলোক ছেলে ও তার এই কথা ভাবতে হঠাৎ ওই ভিখারির কথা মনে পড়ল। সেই ভদ্রলোক তখন বুঝতে পারলেন পরিস্থিতির কথা বিচার করে কাউকে কিছু বলা উচিত নয়। যে কোনো পরিস্থিতিতে আজ সেটা বিবেচনা করা আগে দরকার। জীবনে যদি সুখ শান্তি চান তবে এই 10 জনের কাছ থেকে দূরে থাকুন। নাম্বার 1, এক না যার মনে হিংসার থাকে। 2, যে অন্যের সমালোচনা করে। 3 নাম্বার, যে সুদের টাকা ধার দেয়। নাম্বার 4, মূর্খ মানুষ থেকে। নাম্বার 5, যার মধ্যে অহংকার থাকে। নাম্বার 6, যে আপনার বিপদে দূরে যাবে। নাম্বার 7, যারা অতিরিক্ত নেশা করে। নাম্বার 8, যারা মানুষকে সম্মান করে না। নাম্বার 9, যারা অন্যের নিন্দা করে। নাম্বার 10, যারা কথায় কথায় তর্ক করে এবং সকলেই আপনার সাময়িক উপকার করলে ক্ষতিটা বেশি করেই করে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন। আর কমেন্টে জয় মা সারদা, জয় শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।